ফের বোমাবাজিতে উত্তপ্ত হয়ে উঠল মুর্শিদাবাদ জেলার সালার থানার উজুনিয়া গ্রাম। এদিন রাতে এই গ্রামের তিনমাথা মোড়ে হঠাৎ করে গ্রামের দুই পক্ষের মধ্যে বোমাবাজি শুরু হয়। বোমার আঘাতে জখম হয়েছেন এক বয়স্ক মহিলা। তাকে প্রথমে সালার গ্রামীণ হাসপাতালে ভর্তি করা হলেও পরে কান্দি হাসপাতালে রেফার করা হয়েছে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, এদিন সন্ধ্যা 7টা নাগাদ হঠাৎ করেই গ্রামের দুই পক্ষের মধ্যে বোমাবাজি শুরু হয়। বাসিন্দারা জানান, কমপক্ষে 30খানা বোমা ফাটানো হয়েছে এদিন। এর ফলে এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। পরে সেখানে পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এই ঘটনায় সালার থানার পুলিশ উজুনিয়া গ্রাম থেকে চারজনকে আটক করে থানায় নিয়ে যায়। ঘটনায় এলাকায় বিশাল পুলিশ বাহিনী। মুর্শিদাবাদ থেকে বিশেষ রিপোর্ট, সত্যম নিউজ।
মহিমা বিবি নামটা।
সেটা আমি তো কিছু বলতে পারবো না। আমার বাড়ি ছিল এই পাড়া, সেন্টার পাড়া, আর ভিতর বাড়িতে বোম ছুরি মেরেছে।
তৃণমূলে তো গোষ্ঠী সংঘ চলছে ওখানে।
হ্যাঁ,
তৃণমূলে তৃণমূলে মারামারি।
হ্যাঁ,
কারা এই বোমটা কারা মেরেছে?
তারা সেটা আমরা বলতে পারবো না ঠিক কে মেরেছে।
কার সঙ্গে কার ঝামেলা চলছে ওখানে?
এই দুই পার্টি এই ঘরে ঘরে করছে ওরা দুজনে।
তৃণমূলে কোন, মানে তৃণমূলে তো কেউ একজন আছে, মানে যার সঙ্গে যার ঝামেলা চলছে।
ঝামেলা ওইসব কিছু বলতে পারবো না।
সিজারের সঙ্গে সুমনের
ওরকম হবে, দুটোই এক দল। কার নাম দেবো?
আচ্ছা, একে কেন, এই যে বয়স্ক একজন মহিলা, এনাকে কেন বোম?
এই গেটটা তার রাস্তা গায়ে বাড়ি তো, বাড়িতে বোম ছুড়ে দেয়।
কি কারণের জন্য, কি কারণে, কতটা আতঙ্কের মধ্যে আছেন?
হ্যাঁ,
কতটা আতঙ্কের মধ্যে যে এলাকার আপনার বাড়ির পাশে এরকম ভাবে বোমাবাজি চলছে?
এই তো বহুত দিন করছে,
কতগুলো বোম পড়া হয়েছিল মনে হচ্ছে?
সেটা আমরা বলতে পারবো না। আমি ব্যবসায় বেরিয়ে আসলাম।
আচ্ছা, আর কেউ জখম হয়েছে নাকি?
এইটাই মনে হয়, এইটাই তো মহিমা বিবি।
কি নাম যে জখম হয়েছে তার নাম কি? আপনার কে হচ্ছে?
আমার মা।
আচ্ছা, কি কারণের জন্য এই ঝামেলা?
সেটা আমরা ঠিক বলতে পারবো না কী কারণে ঝামেলা। আমরা ব্যবসা বেরিয়ে যাই।
আপনার নাম?
কুরবান শেখ।
কোনো দল করেন কি আপনার কোনো পার্টি করেন?
না, আমরা কোনো পার্টি করি না।
কি কারণে ক্ষোভটা, কি কারণে বোমটা মারলো?
সারি বসেছিল বাড়িতে, আর পাটি পাটি মারামারি হচ্ছে। আমরা ওসবের ধান্দায় থাকি না, আমরা নিজে দিন আনি দিন খাই, খেটে খাই, আমরা ওসব ধান্দা দিয়ে মানে বোমটা বাড়িতেই ছুড়ি দেয়, আর আমার শাশুড়ি পায়েই লেগে যায়। মানে আমরা পার্টি মাটি ওসব করি না, মানে দুই পার্টি।
আচ্ছা, কোন পার্টি, কোন পার্টি? যারা ঝামেলা করছে তারা কি তৃণমূল? দুটোই তৃণমূল, একই দল করে তারা।
হ্যাঁ, দুই পার্টি, হ্যাঁ, দুই পার্টিতে দুই ধারে বোম ছুটছি, মানে ছুটতে আমার শাশুড়ি বাড়িতে মেরে দেয়। আমার রোডের ধারে বাড়ি আমার শাশুড়ি, যে বোম মারছি সেই আমার শাশুড়ি বাড়ি।
কতটা আতঙ্কের মধ্যে আছেন?
হ্যাঁ,
কতটা আতঙ্ক আছে আপনাদের?
ভয় কতটা লাগছে?
ভয় মানে বিশাল, মানে রক্ত এবারে সব বেরিয়ে চলে, নাই আমার শাশুড়ি গায়ে রক্ত, এমনিতেই পাতলা মানুষ, আর সব গোটা গায়ে বাড়িতে একবারে বিচ্ছিন্ন হয়ে গেছে রক্ততে।
কতজন জখম হয়েছে?
তা 6টার সময়।
জখম হয়েছে তো?
আমার শাশুড়ি বাড়িতে একটাই হয়েছে, আমার শাশুড়ি বাড়িতে একটাই হয়েছে।
একটাই বাড়িতে একটাই লেগেছে। আমরা একটাই নিয়ে আমরা পালিয়ে এসেছি।
আপনাদের তো পাশের বাড়ি, পাশের বাড়িতে আপনাদের বাড়ির ভিতরে কি বোম ছোড়া হয়েছিল?
আমার শাশুড়ি বাড়ি রোডের ধারে, রাস্তার ধারে বাড়ি। এবার আমার শাশুড়ি খালি একলাই জখম হয়েছে, আমার শাশুড়ি খালি আমরা পালিয়ে আসছি।
আমার বাড়ির সেন্টার গেছে।
আমাদের বাড়ি সেন্টারের কাছে। আর
কি কারণে বোম মারলো কোনো বা
আমি ওটা বলতে পারবো না, আমরা আবার পার্টি পার্টি ওসব বুঝি না, পার্টি পার্টি যাই না আমরা, বাড়িতে দিন আনে দিন খাই, আমরা ওসব যাই, ওসব পার্টির দিকে যাই না।
ওদের ছোড়া বোমে আপনার শাশুড়ি আঘাত।
আমার শাশুড়ি পায়ে লেগে যায়। হ্যাঁ, ওরা মানে বোমটা বাড়িতেই ছুরি দেয় আমার শাশুড়ি। আর আমার শাশুড়ি উৎসাহী বসেছিল, সেই দুটো পায়ে একবার খাম হয়ে যায়।
কোন গ্রামে হয়েছে ঝামেলাটা?
ওই জন্যই, ওই জন্যতে।
কি চাইছেন?
কী চাইবো দেখি কী করবে এখন, যদি পারি কেস করতে হবে।
যে আপনারা তো নির্দোষ, কিন্তু তাও আপনাদের উপর এরকম ভাবে আঘাত করা হলো।
বলে আমি কেস করবো,
আমরা কেস করবো, আমরা আবার কী করবো? আমার শাশুড়ি দেখুন যদি কিছু হয়ে যায় তাহলে আমাদেরই চল গেল।
বলে কেস করবো।
আপনার নাম?
আমার নাম রূপালী বিবি, আমার শাশুড়ির নাম মহিমা বিবি।
শাশুড়ির নাম কি?
হাত থেকে পড়ে আইফোনে স্ক্র্যাচ, জল পড়ে গেছে আইপ্যাডে, হ্যাং হয়ে যাচ্ছে মোবাইল, সফটওয়্যার থেকে হার্ডওয়্যার ইস্যু, যে কোনো মোবাইল, ল্যাপটপ, ম্যাকবুক, সিসিটিভি বা গেমিং কনসোলের সমস্যার নির্ভরযোগ্য সমাধান A to Z solution, 216 Jodhpur colony. Phone 9836300033 অথবা 9748369628।